হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। সবাই কেমন আছেন? হোপ that অনেক ভালো আছেন সবাই। অ্যান্ড আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। সো গাইস, আমরা দেখতে দেখতে চলে আসলাম আজকে নতুন একটা ভিডিওতে। ভ্লগটা অনেক ইন্টারেস্টিং, কজ আপনারা বুঝতে পারছেন থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে যে কেন আজকে এই ভ্লগটা এত বেশি ইন্টারেস্টিং। কজ এটা না বলে আপনারা দেখতেই পারবেন সামনের দিকে। অ্যান্ড বাসা থেকে বের হয়ে গেছি আধা ঘন্টা আগে। এখন আছে আমার প্রাণপ্রিয় শহর দিনাজপুরের বিরল উপজেলায়, যেটা হলো আমার বাসভূমি। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ প্লিজ খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন। অ্যান্ড আমাকে আমাকে দশ হাজার সাবস্ক্রাইবার করে দিন খুব তাড়াতাড়ি, তাহলে আমি মোটো vlog স্টার্ট করে দিতে পারবো। অ্যান্ড গাইজ, যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখতেছেন অ্যান্ড আর কি দেখতেছেন অ্যান্ড ভালো লাগতেছে, তাদের জন্য আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আর বেশি কথা না বলে শুরু করে দিই আজকে আমার এই vlog. ইনশাআল্লাহ খুবই ইন্টারেস্টিং হবে, আপনাদের অনেক ভালো লাগবে ভ্লগটা। Let's go. So guys, একটু হ্যান্ড গ্লাভসটা পরে নেই অ্যান্ড সামনে বাইক রাইডের জন্য রেডি হই, এটাই আর কি। সো এই তো গাইজ, শুরু হয়ে গেল আজকে আমাদের রাইড। অ্যান্ড এখন বাজে সকাল ঠিক নয়টা একচল্লিশ মিনিট। অ্যান্ড আমরা বের হয়ে পড়লাম, মানে বেরিয়ে গেলাম ঠাকুরগাঁয়ের উদ্দেশ্যে। আর গাইস, এখন আছে আমাদের বিরলে। সো আমি অ্যান্ড আমার আব্বু সহ বের হয়ে গেলাম ঠাকুরগাঁয়ের উদ্দেশ্যে। অ্যান্ড গাইস প্রচুর ঠান্ডা, অনেক ঠান্ডা, কি বলবো, এত কুয়াশা। উত্তরবঙ্গে কিন্তু অনেক বেশি ঠান্ডা পড়ে গেছে কয়েকদিন থেকেই, রিসেন্ট পাঁচ থেকে ছয় দিন আগে থেকে। অ্যান্ড আমরা এখন এখান থেকে ফার্স্ট অফ অল যাবো হলো কাঞ্চনে, মানে কাঞ্চন দিনাজপুরে। সেখানে যেয়ে বাইকে একটু ফিউয়েল নেওয়ার লাগবে, তারপর সেখান থেকে চলে যাব বীরগঞ্জে। বীরগঞ্জে যায় আশরাফুল ভাইয়া আমাদের জন্য ওয়েট করতেছে সেখানে, কোচ আশরাফুল ভাই আমাদের সাথে যাবে। অ্যান্ড গাইজ আজকে ভিডিওটা কি নিয়ে হচ্ছে আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন। আজকে আমি যাচ্ছি আমার আব্বুর পনেরোতম বাইক কেনার জন্য। অ্যান্ড গত বাইকগুলো সবগুলো ছিল হলো বাজাজ কোম্পানির। সো ফার্স্ট টাইম ইয়ামাহাতে শিফটিং, অ্যান্ড আজকে আমরা নিচ্ছি হলো Yamaha Fazer V two. And দিনাজপুরের মধ্যে ব্ল্যাক অ্যান্ড ব্লু কালারটা নাই, তার কারণে আমাদের যেতে হবে ঠাকুরগাঁয়ে। সো অনেক খোঁজাখুঁজির পর ঠাকুরগাঁয়ে বাইকটা আছে, তাই ঠাকুরগাঁয়ে যাচ্ছি। অ্যান্ড গাইস অনেক ঠান্ডা লাগতেছে, কি বলবো, অনেক ঠান্ডা। আমার এই ভিডিওটা যারা এখন দেখতেছেন তারা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে ফেলুন আমার চ্যানেলটা, অ্যান্ড পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাতে ক্লিক করে দিন নতুন কোনো ভিডিও বা আপডেটগুলো সময় মতো পাওয়ার জন্য। রাস্তা সব ভিজে গেছে জাস্ট। উত্তরবঙ্গ কি বলবো, উত্তরবঙ্গে আমরা যেদিকে মানে উত্তরবঙ্গ ঠান্ডার জন্য বিখ্যাত, এটা অনেকে জানে। অ্যান্ড আমরা যেদিকে এখন যাচ্ছি ঠাকুরগাঁয়ের দিকে, ওইদিকে আর অনেক বেশি কুয়াশা হবে অ্যান্ড অনেক বেশি ঠান্ডা হবে। কোচ পঞ্চগড় পার হয়ে কিন্তু হিমালয় পড়ে। সো গাইস অনেক বেশি ঠান্ডা। যারা উত্তরবঙ্গে আসেননি বাইরের ডিস্ট্রিক্টের, তারা একবার হলেও আসবেন, আসে রাইড দিয়ে যাবেন, অনেক ভালো লাগবে। তবে এটা কথা বলতে পারি যে অনেক ঠান্ডা লাগবে, আর বাইক অনেক সেফলি চালাইতে হবে উত্তরবঙ্গে আসলে, কোচ অনেক বেশি কুয়াশা। সো একটু এদিক ওদিক হলেই কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যাবে। আর গাইস কেউ হেলমেট ছাড়া কিন্তু বাইক রাইড করবেন না, কজ একটি দুর্ঘটনা সারাটা জীবনের কান্না হয়ে থেকে যাবে। সো সবাই সেফটি গিয়ার্স অ্যান্ড হেলমেট পরে রাইড করবেন নিজের সেফটির জন্য।
ও ভাইয়া, ইয়ো, সো কোথায় যাচ্ছি?
তোমার নতুন বাইক কিনতে।
হ্যাঁ সিরিয়াস?
হ্যাঁ, Okay.
So let's go. So বাইকের চাবি নেই, সো রাইড স্টার্ট করতে হবে আবার এগেইন। ঠান্ডা, অনেক ঠান্ডা।
ওটাতে উঠবো আমি।
উঠে তো উঠো,
করতে পারলে পড়ো।
সমস্যা নেই, উঠো, নেই। ওইটা লাগাই দেন, লাগাই দেন, নামো নামো, ওটা লাগাই দেন। ওইটা কি আপনার খুলে দেয় নাকি?
না, পা লাগলে খুলে দেয় আর কি, নড়ে লাগলে খুলে দেয়, ভাঙে না।
বুঝতে পারছি, ওইটা লক সিস্টেম না
হ্যাঁ,
হয়েছে। সো গাইস ভাবিও না এটা আমার বাইক না, এটা আমার আব্বুর ফ্রেন্ডের বাইক। তো এটা নিয়েই আজকে রাইড হবে।
ভাই আগে যাও, আমি
না যান আপনি আগে যান, সমস্যা নেই, সমস্যা নেই।
পরে দিবা লাগাই লাগাই।
সো এই তো গাইস বীরগঞ্জে আসলাম। বীরগঞ্জে আসার পর একটু আশাবুল ভাইয়া সহ একটু চা খাইলাম, শরীরটা অনেক বেশি ঠান্ডা হয়ে গেছিলো এই ঠান্ডা খাইয়ে। অ্যান্ড তারপর আবার শুরু করলাম ঠাকুরগাঁয়ের উদ্দেশ্যে রাইড। সো রাইডটা ভালোই হচ্ছে অ্যান্ড কুয়াশাটা একটু কমে গেছে, কজ একটু বেলাটা বাড়তেছে অ্যান্ড বেলা বাড়ার সাথে সাথে কুয়াশাটাও কাটে যাবে ইনশাল্লাহ মেবি। যদি না কাটে তাহলে তো সমস্যা, কজ প্রচুর ঠান্ডা খাইছে, আর যদি বেশি ঠান্ডা খাই তাহলে আজকে আর বাসা যাইতে পারবো না। অ্যান্ড আশাবুল ভাইয়া তো জানেনি অনেক ভালো বাইক রাইড করে। অ্যান্ড আমরা আমি কিন্তু আশাবুল ভাইয়ের সাথে অনেক সময় থাকি লং ট্যুরে। অ্যান্ড গত কয়েক মাসে অনেকগুলো লং tour আমরা দিয়ে ফেলেছি। অ্যান্ড ইনশাল্লাহ সামনে প্ল্যান আছে। অ্যান্ড গাইজ ইচ্ছা আছে একটা নিজের জন্য ফোর ভি বাইক নেওয়ার জন্য। সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, সব জায়গাতে শেয়ার করবেন, তাহলেই কিন্তু আমি আমার স্বপ্নগুলো পূরণ করতে পারবো। আমার যা যা নেওয়ার ইচ্ছে সব স্বপ্ন পূরণ করে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতে পারবো আমার এই দিনাজপুরকে, আমার এই দেশকে। সো গাইস এখন রাইডটা ভালো হচ্ছে অ্যান্ড হাইওয়েটা অনেক বেশি জোস অ্যান্ড ক্লিন, কোজ এই এদিকের হাইওয়ে অনেক বেশি ভালো। অ্যান্ড বেশি স্পিডে বাইক চালাতে পারতেছি না, কোজ আব্বু আছে, সো পেড়া দিবে যদি বেশি স্পিড আপ করে ফেললি, সেভেন্টি আপ করলেই ঝামেলা করবে। সো লিমিটেশনের মধ্যেই থাকতে হচ্ছে।
So guys, আমরা কিন্তু অলমোস্ট ঠাকুরগাঁও শহরের মধ্যে ঢুকে গেছি অ্যান্ড সামনেই হলো বাস স্ট্যান্ড, আর মনে হয় এক থেকে দুশো মিটার। অ্যান্ড বাস স্ট্যান্ডের একটু দূরে ইয়ামাহা মোটরসের শোরুম। সো অনেক কষ্টে বাইকটা ম্যানেজ করতে হলো আর কি, কজ আমাদের দিনাজপুর শহরে সব Fazer V two red colour and অন্যান্য কোনো কালার নাই। সো এই কালার নিয়ে অনেক ক্রাইসিস অ্যান্ড শোরুমে একটা না দুইটা বাইকই আছে এই কালারে। সো দেখা যাক সেটা আবার থাকলো কি না, সেটাই আল্লাহ জানে। যদি বাইক না পাই তাহলে যে কী হবে আজকে। ও দুই তিন দিন থেকে বাইক নিয়ে অনেক বেশি ঝামেলা করতেছি। অ্যান্ড ঠাকুরগাঁও শহরটা অনেক ভালো লাগে আমার কাছে, কজ রাস্তাগুলো অনেক বড়, প্লাস শহরের মধ্যে যে বাস স্ট্যান্ডের মাঝে যে মোড়টা সেটা জোস লাগে। রাস্তাগুলো পুরো ঢাকার মতো কিছুটা ফিলিংস পাওয়া যায়। আর আমার দিনাজপুরের রাস্তা অনেক চিকন প্লাস ভাঙা, বাট এদিকের রাস্তাগুলো অনেক জোস অ্যান্ড মানুষগুলো অনেক জোস, সবাই অনেক ভালো বিহেভ করে এদিকের মানুষ। অ্যান্ড কথাগুলো কিছুটা আঞ্চলিক ভাষাগুলো অনেক বেশি ভালো লাগে। সো এই যে সামনে বাস স্ট্যান্ড অ্যান্ড এইটাই আর কি। সো আমাদের মোড় থেকে সোজা যাওয়ার লাগবে, মেবি ওই সোজা সোজা মসজিদ পার হয়ে সামনের দিকে মনে হয় দুই তিনশো মিটার দূরে। এই আসতে মামা। সো আমি অনেক কয়বারই আসছি এই ঠাকুরগাঁয়ে, শহরটা অনেক ভালো লাগে আমার কাছে। অ্যান্ড গাইস, ঠাকুরগাঁওবাসী যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা অ্যান্ড শেয়ার করে দিবেন সবার কাছে, কজ আমি কিন্তু আপনাদের শহরটা রিপ্রেজেন্ট করতেছি আমার বাংলাদেশের সবার সামনে। সো সবাই এতটুকু আমাকে হেল্প করবেন যাতে আমি খুব তাড়াতাড়ি মোটো vlog শুরু করতে পারি, কজ আমি কিন্তু টার্গেট দিয়ে ফেলেছি দশ হাজার সাবস্ক্রাইবার আপ করলে আমি মোটো vlog স্টার্ট করে দিব। সো সবাই তাড়াতাড়ি দশ হাজার সাবস্ক্রাইবার করে দেন অ্যান্ড আমি আমার প্রফেশনালি মোটো ভ্লগটা স্টার্ট করে দিতে পারি যেন। সো বাইক কিনে ফেলবো দশ হাজার সাবস্ক্রাইবার হইলে অ্যান্ড বাইক কিনে মোটো vlog শুরু করবো। সো যেমনই বাইক হোক না কেন একটা কিনে মোটো vlog স্টার্ট করে ফেলবো। সো সবাই খুব তাড়াতাড়ি আমার চ্যানেল দশ হাজার সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড আমার চ্যানেলের পাশে থাকুন, ভিডিওগুলো দেখুন, অবশ্যই ভালো লাগবে। ও মাই গড, আমি এই যে চলে আসছি ইয়ামাহা এসিআই মোটরস গুড্ডু মোটরসে। So by the way guys, last time চলে আসলাম, অনেক ঠান্ডা খাইছি আজকে, কজ উত্তরবঙ্গে তো জানেনই অনেক বেশি কোল্ড অ্যান্ড মানে অনেক ঠান্ডা। তো এই যে এসিআই ইয়ামাহা মোটরস ঠাকুরগাঁ, এইখানে আমাদের অনাকাঙ্ক্ষিত বাইকটা আছে। সো let's go, ভিতরে যাই একটু।
নামাইতে হবে।
কি অবস্থা?
আপনার দ্বিতীয় বাইক নিচ্ছেন না,
হ্যাঁ, আমার ভি থ্রি বিক্রি হয়ে আজকে ফেজার কিনতেছি।
তো ভিতরেটা আমাদেরকে দিয়ে দেন।
হ্যাঁ, নানুকে দিয়ে দিলাম। একটা রিকোয়েস্ট আছে যেন বাইকটা সাবধানে চালায়, এটা বলবেন অবশ্যই, সবসময় হেলমেট নিয়ে যেন বাইক চালায়।
ইয়েস, ঠিক আছে।
ও কিন্তু অস্থির বাইক চালায়।
না না ঠিক আছে, অস্থির, ওই অস্থিরতা না থাকে যেন, বাইক চালাইতে অস্থিরতা যেন না থাকে।
হ্যাঁ, আমার জানা মতো অস্থির বাইক চালায় ও।
না না অস্থিরতা যেন না থাকে, সেটাই হলো তার এ।
হ্যাঁ, আমার সাথে অনেক জায়গায় গিয়েছে অবশ্য, আমার সাথে কিশোরগঞ্জ পর্যন্ত গেছে আমার বাইকে।
ভাই চাপাবাজি করে,
না, বাইকে অস্থিরতা চলবে না,
হ্যাঁ, হেলমেট অবশ্যই সেফটি নিয়ে বাইক চালাবে
সব কিছু ঠান্ডা মাথা দিয়ে কাজ করতে হবে।
অবশ্যই অবশ্যই। Thank you Nannu, your new bike.
চাপাবাজ আশরাফুল ভাইয়া। এখন এই গুড্ডু মোটরস থেকে বাই বাই টাটা জানাবো সবাইকে। So thank you uncle, thank you so much. And যারা আমার ভিউয়ার্স ঠাকুরগাঁও পঞ্চগড় থেকে দেখতেছেন ভিডিওটা, অবশ্যই বাইক লাগলে গুড্ডু মোটরসে আসবেন। অ্যান্ড যতটুকু পারবে ছাড় দিতে, বাট এখন আমরা কোনো ধরনের একটা ছাড় পেলাম না। পাইছি মনে হয় ভাই দুশো পঞ্চাশ টাকা না, দুশো পঞ্চাশ টাকা ছাড় পাইছি। সো এটাই অনেক।
না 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 না, হচ্ছে
সো
আমার তো এটা নিতে ওটা
হুম সো তাহলে দেখা হচ্ছে যায় একটু বাইরে। সো বাইক নেওয়া শেষ অ্যান্ড আমাদের অনাকাঙ্ক্ষিত যে কালারটা ছিল ব্ল্যাক অ্যান্ড নিয়ন ব্লু অবশেষে পাই গেছি। অ্যান্ড আব্বু অনেক বেশি হ্যাপি, কজ এই কালারটা নেওয়া, এই বাইকটা নেওয়া অনেক দিন থেকে ইচ্ছা ছিল। অবশেষে আব্বুর এই স্বপ্নটা পূরণ হলো। অ্যান্ড এটা দেখে একটা ছেলে হিসেবে আমার অনেক বেশি খুশি লাগতেছে আজকে, কজ আমার আমি ছোটোবেলা থেকে আমি যে বাইকটা নিতে চাইছি সেটাই কিন্তু আব্বু নিছে। অ্যান্ড আমার আসলে ইচ্ছাটা এটা, এই বাইকটা নেওয়ার আমার ইচ্ছা না, এটা আব্বুর ইচ্ছা ছিল। অ্যান্ড তার কারণে হয়তো বা আজকের স্বপ্নটা পূরণ হয়ে গেল। অ্যান্ড একটা কথা কি, যারা সৎ লোক তাদের স্বপ্ন কিন্তু সবসময় আল্লাহ তাআলা উপরওয়ালা পূরণ করে থাকে, শুধুমাত্র কষ্ট করে যাইতে হবে। অ্যান্ড আল্লাহ যে সকল কাজ করে যেতে বলেছেন, ইবাদত বন্দেগী, সেগুলো করে যেতে হবে, তাহলেই সব কিছু হবে। সো আমরা এখন এখানে বাইক নিয়ে তো নিয়ে সো আমরা এখন তো বাইক নিয়ে ফেললাম। অ্যান্ড আমরা এখন যাব হলো আবার বীরগঞ্জে, এইদিকে আর দাঁড়াবো না। ঠাকুরগাঁও একটা ভালো হোটেল ছিল জানা মতে, সো ঠাকুরগাঁও আর দাঁড়াচ্ছি না কারণ অনেক বেশি লেট হয়ে গেছে, প্রায় দুইটা বাজে গেছে মনে হয়, দুইটা না তিনটা বাজে, দুইটা বাজে গেছে। সো বীরগঞ্জে যায় লাঞ্চটা সারবো। বীরগঞ্জে একটা নতুন হোটেল হয়েছে ভাইয়া বললো। সো তাহলে একটু আস্তে আস্তে যাওয়া যাক, কোচ আব্বু নতুন বাইক নিল যেহেতু, অ্যান্ড আস্তে যেতে হবে অ্যান্ড ফিউয়েল নিতে হবে এই সামনের দিকে। সো তাহলে প্রথমে ফিউয়েল নেই guys. So let's nacho, টা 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 টা, লেটস নাচো। অনেক হ্যাপি, আনন্দ লাগতেছে, নাচার ইচ্ছা করতেছে।
আর ওয়ানকে খেয়ে নিব, আর ওয়ানকে খেয়ে নিলাম। তবে আর ওয়ানকে খাওয়ার সময় তো ফোর বি এখনও হয়নি, তবে টানাটানি চলে। এই যে কি খেয়ে নিলাম, আবার আমাকেই খেয়ে দিল আশরাফুল ভাইয়া, অ্যান্ড হাসতেছে অনেক। অ্যান্ড এই যে দেখতেছেন ভাইয়াও এখন ভ্লগার, আশরাফুল ভাইয়া, সাবস্ক্রাইব হিম, চ্যানেল নাম আশরাফুল ভাইয়া, সাবস্ক্রাইব করে আসবেন। অ্যান্ড এই যে আমার go pro hero five, ওনার হেলমেটে অনেক ভালো ছিল অ্যান্ড আমার জার্নিতে অনেক হেল্প করছিল এই গোপ্রো হিরো ফাইভটা। না আমি ইউজ করতেছি GoPro Hero eight. And guys আজকে ফোর বিতে রাইড দিচ্ছে, অনেক বেশি ভালো লাগতেছে। ফোর বি একটা অনেক জোস বাইক, এই রেঞ্জের বাজেটের মধ্যে ফোর বি অনেক জোস, অনেক জোস, জাস্ট কি বলবো। তবে আমি স্পিডে বেশি রাইড দিতে পারতেছি না, কোজ পিছনে আব্বু আছে অ্যান্ড নতুন আরও মানে ফেজার চালাচ্ছি ফার্স্ট টাইম, সো তার কারণে একটু আস্তে আস্তে চালাচ্ছি অ্যান্ড ব্রেক ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করতেছে, সো তার কারণে একটু পিছিয়ে পিছিয়ে আসতে যাওয়া লাগতেছে, না হলে যে খেলাটা হয়তো আশরাফুল ভাইয়ের সাথে আজকে। সো গাইজ যারা অ্যাপাচি নতুন চালাবেন তো একটা কথা মনে রাখবেন, এটা কিন্তু একটু কন্ট্রোলটা একটু খারাপ, সো এটা মাথায় নিয়ে রাইড করবেন, না হলে কিন্তু বিপদে পড়ে যাবেন। যারা আমাদের ভাই ব্রাদার্স আছেন অ্যান্ড যারা অ্যাপাচি রাইডার আছেন, অ্যাপাচি ফোর বি রাইডার, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখলে কমেন্ট করবেন। অ্যান্ড ইনশাল্লাহ নেক্সট কোনো এক সময় যখন ফোর বি বাইক কিনবো, আমার dream bike four B, so সেই টাইমে সবাই একসাথে একটা মিট আপ করবো। অ্যান্ড যারা ভ্লগার আছেন তারা অবশ্যই মিট আপ করবো দিনাজপুরের মধ্যে। সো গাইজ একটা জিনিসে দিনাজপুরে আমাদের আমার কিন্তু লজ্জা লাগে, সেটা হলো গিয়ে এই ধুলাবালি, অনেক বেশি ধুলাবালি আমাদের এই দিনাজপুরে। আল্লাহ জানে এটা কবে ঠিক হবে, তবে ইনশাল্লাহ কোনো একদিন এই ধুলাবালি কমে যাবে আমার দিনাজপুরে। সো গাইজ দেখা হচ্ছে যা ডাইরেক্ট বীরগঞ্জে, কথা হবে বীরগঞ্জে। So let's go.
তো আল্লাহ হাফেজ ভাইয়া, থাকেন তাহলে, পরে কোথা হচ্ছে যায়।
বীরগঞ্জে লাঞ্চটা শেষ করে আশরাফুল ভাইকে বিদায় দিলাম, কজ আশরাফুল ভাইয়ের বাসা তো বীরগঞ্জেই। অ্যান্ড আমি অ্যান্ড আব্বু এখন রওনা দিব আমাদের বিরলের উদ্দেশ্যে। সো দিনাজপুর হয়ে যাব না, যাব আমরা কাহারোল হয়ে, কজ দিনাজপুর যে অনেক বেশি ঘোরা হয়ে যাবে অ্যান্ড সময়টা অনেক কম, কজ সাড়ে তিনটা বাজে গেছে। অ্যান্ড এখন তো ছোট্ট দিনের আর কি বেলা, সো খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় আর ঠান্ডাটাও অনেক বেশি এদিকে। অ্যান্ড আজকে যে লেভেলের ঠান্ডা খাইছি, আমার তো বাসা যায় মনে হয় জ্বর আসে যাবে। অ্যান্ড ভুল কাজ করছিলাম, একটু জ্যাকেট, লেদারের জ্যাকেটটা পরে আসিনি, রাইডিং জ্যাকেট না পরে জিন্সের জ্যাকেট পরে আসি। সো আমাদের এদিকে টার্নিং নেওয়া লাগবে। সো এটা হলো কাহারোল ধুকুরঝাড়ি হাইওয়ে, এটা হাইওয়ে তো না, নর্মাল রোড আর কি।
আসলে রাস্তার মধ্যে যে এই যে বাজারঘাটগুলো লাগে অনেক বেশি প্যারা দেয়। রবিবার আর বুধবার এটা হলো আমাদের বিরলের মেইন বাজারের দিন। সো এটা হাইওয়ে হাইওয়ে থেকে শুরু হয়ে গেছে পুরো কাঁচা বাজারের হাট আর কি। সো এটা আমি বুঝতে পারি না পৌরসভা কী যে নিয়ন্ত্রণ করতেছে। অ্যান্ড আজকের দিনটা অনেক ভালো কাটলো, অনেক বেশি রাইড হলো, অনেক জোস ফিলিংস। ওফরে এত জ্যাম এই বাজারের দিনে, কি যে বলে একটা ট্রাকের মাঝে আটকাই গেলাম। সো এখান থেকে আমরা একটু সামনের দিকে যাব, তারপর আব্বু ডাইরেক্ট চলে যাব বাসায়, কজ অনেক বেশি পেড়া খাই গেছি আজকে, অনেক রাইড হলো, অনেক বেশি টায়ার্ড অ্যান্ড খাওয়া দাওয়া হয়েছে অনেক দেরিতে লেটে। সো এখন আমরা যাব, এই যে ঘুরে গেলাম বাসার দিকে। সো গাইজ আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিতে যাচ্ছি, কজ ভিডিও লেন্থ অনেক বেশি হয়ে গেছে। আর গাইজ শেষ কথা, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাতে প্রেস করে দেবেন নতুন ভিডিওগুলো আপডেটগুলো সময় মতো পাওয়ার জন্য। অ্যান্ড আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, সবাই ভিডিওগুলো যায় দেখে আসবেন, অনেক ভালো লাগবে। অ্যান্ড অনেকগুলো ভিডিও লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যেগুলো ভালো ভালো ভিডিও, তো সবাই দেখে আসবেন। অ্যান্ড গাইস আজকের ভিডিওটা এবং যদি দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো সময়, নতুন কোনো দিনে, নতুন কোনো ভ্লগে, নতুন কোনো মোটো ভ্লগে। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।